আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হল বশীকরণ চিনি পড়া। বশীকরণ চিনি পড়া যে কোন ছেলে বা মেয়েকে বশীকরণ করতে পারবেন, চলে বা মেয়েকে বশ করতে পারবেন চিনির মাধ্যমে। একশো শতাংশ গ্যারান্টি। আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে। আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন, কিন্তু কেউ কাজ করিতে পারে না। অনেক জায়গা প্রতারণার শিকার হয়েছেন। তারা আর দেরি না করে আমার এই মন্ত্র দ্বারা কাজ করে দেখুন, কাজ হবেই। এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন, আমরা গ্যারান্টি সহকারে কাজই করে থাকি। মন্ত্র মন্ত্র উম উম চিনি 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 জুটি ফলনে ফলনার লাগ চল উম তোরা পোয়া ছত্রিশ বার। এ মন্ত্রটি নিয়ম হল শনি বা মঙ্গলবারে এক ধরে পূর্বমুখী দোকান থেকে চিনি খরিদ করিয়া মন্ত্র পুত করে বাদির কাইন্না আঙুল থেকে সোটা রক্ত মিশাইয়া যাকে খাওয়াবে যে বশীভূত হইবে। আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার কাজটি করে দেব, একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব। এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন, একবার কাজ করে দেখুন, একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন, আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।